রক্ত ধোয়ার জন্য পানি দিয়ে লাভ নাই এখন আর। যে রক্ত দিয়ে স্বাধীন করছে ছাত্র সমাজ, সেই রক্ত পানি দিলে আর হবে না। এই রক্ত রক্তের দাগ থাকবেই, এই রক্ত জ্বলবেই, এই রক্ত বাংলা কথা বলবেই। আমরা জানতাম পাকিস্তান শত্রু, কিছুদিন আগে পাকিস্তানও দেখলাম মিছিল করে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ। তাহলে ভারতীয় মানুষ যদি আমাদের দুঃখ কষ্ট না বোঝে, পাকিস্তানের মানুষ যদি বলতে পারে, তাহলে শত্রুকে বন্ধুকে আমরা আস্তে আস্তে সব বুঝতে পারি। এখন আর শাক দিয়ে মাছ ঢাকার যোগ নাই, এখন আর হাসিনা নাই যে আমাদের অনেক রকম বুঝ দিতে পারবে যে ভারত আমাদের এইটা, ভারত আমাদের এইটা। ভারত থেকে এলসি পেঁয়াজ আসে, চিনি আসে, বিভিন্ন ধরনের সিন্ডিকেট আছে, বসুন্ধরা সিন্ডিকেট আছে, আকিজ কোম্পানি সিন্ডিকেট, বিভিন্ন ধরনের সিন্ডিকেট আছে যেগুলো ভারতের প্রোডাক্ট নিয়ে আসে, যে সব সিন্ডিকেট গুলো করে। তো এই সিন্ডিকেট গুলার যদি গলা চিপে ধরে রাখা যায়, তাহলে সিন্ডিকেট তো আর করতে হবে না। নিঃশ্বাসই যদি না নিতে পারে, তাহলে সিন্ডিকেট করবে কই থেকে? আওয়াজ যদি ওঠে সবার একসাথে, তাহলে এইসব দিকে একটু আওয়াজ দেওয়া দরকার বলে আমি মনে করি। তাইলে যেন ভারতীয়রা আমাদের অভাবটা একটু বোঝে না, কাদের সাথে পাল্লা নিছে, কাদের সাথে কাদের বিপরীতে চলতেছে ভারত, এই জিনিসটা যেন বোঝে যে রক্ত ধোয়ার জন্য পানি দিয়ে লাভ নাই এখন আর। যে রক্ত দিয়ে স্বাধীন করছে ছাত্র সমাজ, সেই রক্ত পানি দিলে আর হবে না। এই রক্ত রক্তের দাগ থাকবেই, এই রক্ত জ্বলবেই, এই রক্ত বাংলা কথা বলবেই। তো এটা স্বাভাবিক। তাই এই জন্যই আমরা একটু সবাই এক হই, দেখি একটু ভারতীয় জিনিসগুলো থেকে একটু সরে আসি, চেষ্টা করি একটু ভারতীয় জিনিসগুলো থেকে, দেখি কতদিন একটু নিজেকে দূরে সরায় রাখতে পারি। তো এই এতটুকুই। তো এই সবাই আমরা একটু একতাবদ্ধ থাকি, এই জিনিসগুলোর প্রতি একটু লক্ষ্য রাখি, তাহলে আমাদের মনে হয় ইনশাল্লাহ আমরা একটু শক্তভাবে আগাইতে পারবো।